কিরে, বেশি পড়ে গেল নাকি? না যাক বাবা, এক ফোঁটাই পড়ছে। আহ শান্তি। আহ, এক ফোঁটায় যদি কাজ হয়, বেশি খরচের দরকার কি? আহ, এই যে বিস্কুটটা দেখছে, কোথায় গেল বিস্কুটটা? এই যে, এই যে বিস্কুটটা, এই বিস্কুটটা আজ আমি তিন দিন ধরে খাচ্ছি, একবারে কামড় দেই না, অল্প অল্প করে খাই। তাতে কি হয়, বিস্কুটটার স্বাদও পাওয়া যায়, বিস্কুটটাও শেষ হয় না। থাক বাবা, পরে খাওয়া যাবে। কথায় আছে না, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। তা বুঝতেন ভাই সকল, দুনিয়াটা দিন দিন রসাতলে যাচ্ছে। টাকা আছে না, টাকা কিন্তু হাতের ময়লার মতো, তা যদি একবার ধুয়ে ফেলি তা কিন্তু আর ফেরত পাওয়া যায় না। আমি হলাম বদন আলী। এই যে দশ গ্রামের মধ্যে আমার ব্যাপক সুনাম। লোকে বলে আমি নাকি হার কিপটা। আরে ধুর, আমি হলাম মিতব্যয়ী। আর যাই হোক, বদন আলী কিন্তু অপচয় করে না। উম।
আজকের কাচ্চিটা সেই ছিল, হাতে এখনো বাসনা লেগে আছে। কি দারুণ কাচ্চি বানায়। কিন্তু একটা কথা, কেন যে মানুষ এত পরিশ্রম করে বুঝি না। তার সাথে আমার বিনা পুঁজির ব্যবসায়ী বালা। আমার ব্যবসা কি জানেন? শুনবেন নাকি দেখবেন? এই যে দেখেন, এই যে আমার যন্ত্রপাতি বাড়ি করি আগে, দেখা নেই আগে। এক, দুই, তিন।
আমার আল্লাহ নবীজি নাম কয়টা টেহা দিয়া দান, আল্লাহ নবীজি নাম, আল্লাহর ওয়াস্তে কয়টা টেহা দিয়ে যান গো আম্মা। তিন দিন ধরে কিচ্ছু খাই না গো আম্মা, পেটের মধ্যে ইন্দুর ধরে গেছে গো আম্মা। আন্না করে টেহা দিয়ে যান আমারে। আমার আল্লাহ নবীজি নাম কয়টা ভিক্ষা দিয়া যান, আল্লাহ নবীজি নাম। আম্মা গো কয়টা টেহা দিয়ে যান আম্মা, আম্মা কয়টা টেহা দিয়ে যান।
Hello guys, it's me Rosina and welcome to my another vlog. আজকে আমরা চলে এসেছি একটি নতুন পার্কে, আরো একটি নতুন স্লেইং ভ্লগ নিয়ে। আশেপাশে দেখা যাচ্ছে ওয়াও পরিবেশ, এবং এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পুটি ভিক্ষুক। হ্যালো ভিক্ষুক, say hi.
আম্মা গো কয়টা টেহা দেন গো আম্মা।
What the hell? আম্মা, আমাকে দেখে কি তোর আম্মা লাগে?
আইছে চাচি, চাচি করে টেহা দিয়ে যান চাচি, তিন দিন ধরে কিচ্ছু খাই না চাচি।
চাচি? What do you mean by চাচি? আমি তোর কোন জন্মের চাচি রে ভাই?
মাফ করে দেন আফা, আফা করে টেহা দিয়েন গো আফা, তিন দিন ধরে কিচ্ছু খাই না আফা।
উফ, যত সব কোথা থেকে না কোথা থেকে চলে এসেছে। এই নে তোর টাকা। উফ, ডিসগাস্টিং।
যাই আজকে বালা দিয়ে শুয়েছে, বালা দিয়ে শুয়েছে, সারা দিনই বালা যাইব। আমার আল্লাহ নবীজি নাম। ওই যে বদলে লেগেছে কিপটা বদন, একটা টেহা চালে কয় ওই টেহা নাই টেহা নাই দিবার পাই না। আজকে দেখি এই বদলে কেমনে টাকা না দিয়ে যায়, আজকে টেহা নিয়েই ছাড়বের কাছ থেকে।
উফ, যে রোদ পড়িছে বাবারে বাবা, আর যে গরম, উফ পিসগুলা গরম পড়েছে পুরা, পাও রাখা যাচ্ছে না। ছাতাটা ফুটা, না না না, ছাতা যদি ফুটাই ছাতা তো খেয়ে যাবে, বগলের নিচেই থাক। এই দেখেন আমার জুতাও কিন্তু পায় না, এই যে বগলের নিচে। এটা হলো সেফেস্ট পজিশন, জিনিসটা নষ্ট হয় না। খরচ খরচ করে কি লাভ বলেন, টাকা থাকলে আমারই থাকবে।
এ বদন কাকা, বদন কাকা করে টেহা দিয়ে যান কাকা, তিন দিন ধরে কিচ্ছু খাই না কাকা, পেটের মধ্যে ইন্দুর ধরে যাচ্ছে কাকা।
কার পাল্লায় পড়লাম? এই কিসের টাকা? আমার কামাই টাকা তোকে কেন দিব? যা সর।
কাকা টাকা দিয়ে যান কাকা, কাকা টেহা দিয়ে যান।
আরে আরে তুই কি করেছিস? সাত সাত পা ধরছিস কেন আমার? বাঁচাই দে, বাঁচাই দে, বাঁচাই দে।
আমরা গরিব মানুষ, আঙ্গুল টেহা দিলে আপনি সব পাবো কাকা। কাকা করে টেহা দিয়ে যান আজকে, আপনি ছাড়ুন না আপনার টাকা,
হালা, তুই তুই লুঙ্গি ধরেছিস কেন? এই লুঙ্গি আবার দশ বছর কোন দাদার লুঙ্গি? এই লুঙ্গি তো টানে দশ হাজার দশ বছর হায়াত কমে দিল। তুই লুঙ্গি ছাড় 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 বাবা ছাড়। আরে আরে কি কি করলি?
টেহা ছাড়ুন না।
আজকে টেহা দিয়েই যাবে আজকে।
আর তুই আমার মান সম্মান সব খালি রে। তুই ছাড় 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 ছাড়, সে কোনো টাকা দেওয়া হবে না। আরে আমার দাদা ছাড়া তুই কি করলি তুই এটা? আমার সব শেষ। এই আমার কামার টাকা, কষ্ট করে কামার টাকা তো কেন দিব আমি? তোর টাকা দেওয়া হবে না।
কষ্টের টাকা মানে আমরা কি ইচ্ছা করে ভিক্ষা করি নাকি? পেটের দায়ে ভিক্ষা করি। গরিব ঘরে জন্মাইছি, কাম পাই না, আর শেষে তখন আইসা চাকছে আর কাম করতে ইচ্ছা করে, এখন ভিক্ষা বসে। কাকা কাকা করে টেহা দিয়ে যান কাকা।
আরে পাশা তুই আগে, তোর গায়ে তো ভালো শক্তি দেখতেছিস, পা তো ভালো টানতেছিস। এগুলা ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে বাইরে যা, যে যদি একটু কাজ করিস, কামলা খাটিস, তাও কপালে কিছু টাকা জুটবে। যখন টাকা জুটবে তখন সম্মানও পাবি, টাকার মর্যাদাও বুঝবি। মাঝখানটা আমার লুঙ্গিটা শেষ করে দিল।
কথাটা কাকা ঠিকই কইছেন, ভিক্ষা করলে সম্মান আহে না। আমি আজকে থেকে আর ভিক্ষা করতাম না কাকা, আমি আজকে থেকে কাম করে খাবো কাকা।
কি সত্যি কইছস?
সত্যি কাকা, আমি আর ভিক্ষা করব না, মাটি কাটতে খাবো দরকার হইলে।
হাসা হাসা কইছস?
একেবারে হাসা কথা কাকা।
শকর আলহামদুলিল্লাহ, আমার টাকা দেওয়া লাগলো না।
দেখছেন কারবার, আমি ভালো মানুষ হইতেছি, এর আমার একটা টাকা দিয়ে গেল না, এই সুযোগে কিপটামি করে গেল। কিন্তু কাকা একটা কথা ঠিকই কইছে, এই যে আমরা রাস্তা ধারে বয়ে ভিক্ষা করি, মাঝে হাত পাতি, মাঝে লাথি মারে, খেদাই দেয়। অন্তত পক্ষে কাম করলে লোকে মানুষ তো ভাববে, সম্মান তো বাড়বে। আমি আজকে থেকে আর ভিক্ষা করতাম না। আর আপনি ঘুরেও কই, আপনারা মিতব্যয়ী হন, কিন্তু বদনের মতো কিপটামি করেন না, আর কামের বেলায় আলসামি করেন না। আমি আজকে আর আলসামি করতাম না, কাম করে খামু, ভিক্ষা সব চুলাই যাক। এতক্ষণ ধরে কষ্ট করে আমাদেরকে সহ্য করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।